দেশাল জাতের কিছু ছোট আকারে আপনাদেরকে ষাঁড় গরু দেখাচ্ছি। এই ভিডিওতে আপনারা 10 থেকে 12টা ষাঁড় গরু দেখতে পারবেন। দেখি এই গরুর দামগুলো কেমন দাম চাচ্ছেন নল্লা গরু হাটে। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন দেশাল জাতের একটি ষাঁড় গরু। দাম কত চাচ্ছেন কাকা? 52,000। কয় মাস বয়স? 5 থেকে 6 মাস। কত বলছে কাস্টমার? 40। দেখেন, 40,000 টাকা দাম চাচ্ছে, উনি 50,000 টাকা বলতেছে। এই হাটটি সপ্তাহে একদিন বসে, রবিবার আপনার দুপুর 12টা থেকে সন্ধ্যা পর্যন্ত হাটটি চলে। আপনাদেরকে কিনে আনছেন? দেখেন এই গরুটা উনি কিনে আনছে, কিনে আনার পর উনি আসলে সঠিক জানে না যে গরুর বাচ্চার বয়সটা কতদিন। 45,000 টাকা দাম চাচ্ছে, দেখি কাস্টমার ওনার কাছে কত বলছে। কাস্টমার কত বলছে, কিছু বলছে? সবাই খারিলেন। দেখেন এখনো এই গরুটা কোনো কাস্টমার দাম বলে নাই। কত দাম চাচ্ছেন কাকা? 50,000। কাস্টমার কিছু বলছে? 42,000 টাকা, তাই না? দেশাল জাতের ষাঁড় বাছুর গরু, 5 থেকে 6 মাস বয়স হবে, 42,000 টাকা কাস্টমার বলছে, আর উনি 50,000 টাকা চাচ্ছে। নরিল্যা গরুর হাটে। কাকা, দাম কত চাচ্ছেন গরুটার?
দাম তো দেখছি 52-50।
52-50। কাস্টমার কিছু বলছে?
40, 42, 41।
40-42। টার্গেট কত?
46।
45-46। দেখেন, 45-46 হাজার টাকা হলে এই গরুটা উনি বিক্রি করে দিবে। গরুটা আনুমানিক বয়স হবে 4 থেকে 5 মাস বয়স। 45,000 টাকা উনি এই গরুটা সেল করে দিবে। মানসম্মত একটি কোয়ালিটি দেশাল জাতের ষাঁড় গরু। দেখেন, বাজারে 10টা বাছুরের ভিতরে একটি কোয়ালিটি ফুল, একটি এক নম্বরে থাকবে।